গুড মর্নিং সবাইকে, একটা নতুন শুরুয়াত। আজকে একটা বিশেষ দিন, তো আমি সুরাজকে স্কুল টুল দিয়ে আমরা জিমে চলে গিয়েছিলাম। আর আমরা আজকে থেকে এখানে কোলাঘাট শিফট হওয়ার পরে নতুন জিম স্টার্ট করলাম। তো নিউ জিম, জিমটা এত দারুণ, পরে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর সুরাজকে স্কুলেও দিতে যাবো, ব্লগটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করছি। তো চলো, ও সুরাজকে আগে সকাল সকাল স্কুল দিয়ে আসে। আমি সকাল সকাল উঠে ঘরে টুকটাক কাজ করে সুরাজকে রেডি করে দিয়েছি। আর হ্যাঁ, আমারও স্নান বান হয়ে গেছে, কারণ
আর আমি আর আমি জুতো পরে নিচ্ছি আর আমি স্কুল যাচ্ছি। আর এখানে
আজকে সুরাজ বাসে করে স্কুলে যাবে।
হ্যাঁ, আমি মোটামুটি আমি এক মারুতি চাক চাকা দিয়ে যাচ্তাম, কিন্তু আজ আমি বাসে দিয়ে যাব
না অ্যাকচুয়ালি
ব্র্যান্ড নিউ বাসে করে সুরাজ আজকে স্কুলে যাবে। কেন স্কুল দপ্তর থেকে বলেছিল এক বছর পর বাস দেবে, কিন্তু খুব ভালো একটা কথা, সেটা হচ্ছে একদম স্কুলের বাস দিয়ে দিয়েছে, একদম ঝাঁ চকচকে।
দুদিন পর থেকেই,
এখনই।
হ্যাঁ, তো
মানে নেক্সট ইয়ার বলেছিল, তো বেঙ্গলি নিউ ইয়ারেই দিয়ে দিয়েছে, ইংলিশ নিউ ইয়ারে দেওয়ার কথা ছিল স্কুল বাস।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ নিউ ইয়ারে দেওয়ার কথা ছিল, বেঙ্গলি নিউ ইয়ারে দিয়ে দিয়েছে। তো আজকে অ্যাকচুয়ালি আমরা যখন ঘর থেকে বেরাচ্ছি তখন ভেবেছি বাঁধে এখানে গাড়ি আছে, ছোটো গাড়িতেই যাবে। আমরা কিন্তু জানতাম না যে বাস আসবে।
হ্যাঁ,
আর আমি মা বাবাকে অনেকবার বলছি কিন্তু শোনায়নি।
হ্যাঁ হ্যাঁ, সুরাজ অনেকবার কিন্তু বলছিল যে বাস আসবে, আমি বিশ্বাস করছিলাম না, কারণ এই তো আমরা দেখো আমরা এখানে ওয়েটিং করছিলাম, কারণ এখানে বাসে তুলে দিয়ে জিমে যাব।
আমাদেরকে সেভাবে ইনফরমেশান দেয়নি।
আর বাস তো ছোট জায়গা, আমাদের রাস্তায় তেমন ঢুকতে পারে না, ওই জন্য এখানে ঢুকছে না। আর অনেক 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 পুরো কি বলি, অনেক ঘন্টা বেজে গেছে, পুরো ঘন্টা, তবুও গাড়ি আসছে না।
আমরা মেন রোডে গিয়েছিলাম ছাড়তে। না না, পাঁচ দশ মিনিট লেট হচ্ছিল।
কিন্তু আর আমি বলছিলাম বাস আসবে, কিন্তু তবুও মা বাবা শুনছি না। আর মা বাবা জানলে পায়, দেখো দেখো আমাদের মন্দিরের বাইরে গিয়ে তারপরে বাসটা এসেছে।
এই দেখো,
হ্যাঁ,
হ্যাঁ
এ বাসে আমাদের রোডের মতো ছোট জায়গায় তো ঢুকতে পারে না। এই দেখো বাইরে আছে।
এই দেখো একদম ব্র্যান্ড নিউ বাস।
মানে নতুন পুজো হয়ে শোরুম থেকে বেরিয়েছে।
সুরাজ, আর সুরাজই প্রথম উঠছে, সুরাজই প্রথম উঠছে। বাসে কোনো বাচ্চা নেই, একটা বাচ্চা ছোট আছে, ওটা স্কুলের নয়, কারো মেয়েটে হবে। তো সুরাজ প্রথমে উঠছে, তারপর সুরাজকে প্রথমে নেয় বাসে, তারপর সবাই যায়, কারণ এখান থেকে দূর থেকে সুরাজই যায়।
সুরাজ যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ বাস।
ঠিক আছে, এই দেখো বাসে
মানে বাসটা দেখে সুশান্ত নাকি ইচ্ছা করছিল ওই স্কুলে চলে যায়।
<laughs> রিয়েলি মনে হচ্ছিলো যে না আমিও স্কুলে চলে যাই, মানে
আর এখানে আমার দুটো স্যার আছে যে আমাদেরকে অনেক আর আরে আরে আমার বাসে দুটো স্যার ছিল, যেটা আমার যেটা আমার অনেক দেখে, আর কিছু
না, আমার খুব ভালো মনে আছে, আমরা যখন ছোট ছিলাম
হ্যাঁ,
ক্ষতি না হয়ে যায় ওই জন্য দেখে।
খেয়াল রাখে, মানে স্কুলে এই গাড়িতে স্কুলে ছেলেকে,
বাবা বাবা, এরপরে আমরা বেরিয়ে পড়েছি জিমে, ছেলেকে স্কুল দিয়ে।
মানে সুরাজকে স্কুল দিয়েই আমরা জিমে যাব, ওই টাইমটাই আমাদের ঠিক হয়েছে। আর আমরা পৌঁছে গেছি জিমে, আমাদের ব্র্যান্ড নিউ জিমে। জিমটা এই সাত আট মাস ওপেন হয়েছে বলো,
হ্যাঁ, এই যে জিমটা সাত আট মাস, হ্যাঁ এরকমই হবে, বছর খানেকের মধ্যেই ওপেনিং হয়েছে। আমরা আগে বালি কলকাতাতে ওখানে জিম করতাম, ঠিক আছে। আর এখানে জিমেতে আমরা রিসেন্ট সবে ভর্তি হয়েছি, রিসেন্ট বলতে গতকালকেই ভর্তি হয়েছি, আজ থেকে স্টার্ট। কারণ ওই কাল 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 করে আর ব্যায়ামই হয় না অনেক সময়, তো সেই হিসাবে আমরা সকাল সকাল ব্যায়ামে গেছি। আর আজকের ব্যায়াম ছিল অল বডি, মানে হালকার উপরে, কারণ যারা জিম করে তারা খুব জানে অনেকদিন ব্যায়াম না করার ফলে কী হয়, ফার্স্ট ডে হয়তো বুঝতে পারবো না, আমরা ব্যায়াম করে ফেলি গায়ের জোরে মনের জোরে, কিন্তু গা হাত পা ব্যথার কারণে পরের দিন যেতে পারি না।
অল বডি। ফার্স্ট দশ মিনিট ছিল ফ্রি হ্যান্ড, আর সুশান্ত যেহেতু সাত আট মাস গ্যাপ ছিল, আমার এক মাস বেশি না বলো।
আর এটা আপাতত কোলাঘাটের মধ্যে one of the best gym.
হ্যাঁ,
আর প্রতিটা মেশিন একদম ইম্পোর্ট মেশিন আছে, খুব সুন্দর মেশিন আছে। আর টোটালি আমরা ফুললি,
ওয়ান ইয়ারের প্যাকেজ নিয়ে ভর্তি হয়ে গেছি, মানে যাই হয়ে যাক ওয়ান ইয়ার আমাকে জিম যেতেই হবে, নাহলে এত খোঁটা মারবে, এত খোঁটা মারবে, জিমে নয় ঘরে বসেই আমি রোগা হয়ে যাব।
আর আমি বারবার জিমে ভর্তি হওয়ার সময় বলছিলাম এক বছরের টাকা দেবো, তো আগে মেন্টালিটি সেট করো এক বছর যাবে কি না, না হলে কিন্তু ভর্তি করে লাভ নেই।
না, এই জিমে আরেকটা ফ্যাসিলিটি আছে, কি বলো তো, আমি হেঁটে যেতে পারবো না, মানে আমি যদি না যাই সেটার কারণ হচ্ছে সুশান্ত হবে। আর সবথেকে বড় কথা আমি সাইকেল টাইকেল চালাতে জানি না,
না না আর একটা আমি জিম বা ব্যায়াম করতে গিয়ে ভালো করে ওয়াচ করেছি, প্রায় বহু মানুষ বলতে পারো সেভেন্টি এইট্টি নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু কোনো না কোনো কোনো সময় ব্যায়াম বা জিমের সঙ্গে যুক্ত থাকেই, কিন্তু সময় পরিস্থিতি সিচুয়েশান অনুযায়ী কিন্তু আমাদের সেইভাবে কিন্তু হয়ে ওঠে না, কন্টিনিউ করতে পারি না। তো প্রথম থেকেই একদম মেন্টালি সেট, এক বছরের টাকা দিয়ে দাও ব্যাস, এবারে জিম না, হ্যাঁ যেতেই হবে না, টাকা লস।
যেতেই হবে।
আর এখানে সুন্দর আমাদের ব্যায়াম হচ্ছিলো, বেশি আমরা মেন কার্ডিওর উপরে।
এটা লাস্টে আমরা একটু কার্ডিও সিট আপ করছিলাম, যার কারণ, আর এটা হচ্ছে সুশান্ত আমার পার্টনারশিপে থাকবে না বলে ওখানে একটা ফ্রেন্ড করেছি আমার, যে আমার পার্টনার ছিল। ফার্স্ট ডে আমরা এক ঘন্টার মতো প্র্যাকটিস করেছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। তো ফার্স্ট ডে মানে মানে এটা আমি ফিল করতে পারছি, আমি সুশান্তও বলছিল মানে শরীরে কিছু একটা মানে টক্সিন এরম টাইপের একটা খুব এনার্জেটিক ফিল করছিলাম বলো।
না অ্যাকচুয়ালি কী হয়, আমরা ব্যায়াম না করলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটা ম্যাচ জানি যেটা টক্সিন থাকে শরীরে, আর সকালবেলা একটু ব্যায়াম, যারা জিমে যেতে পারে না একটু হাঁটা চলা বা একটু দৌড়ঝাঁপ বা স্কিপিং করে নিলেও অনেকটা টক্সিনটা আমাদের শরীর থেকে আউট হয়ে যায়, সারাদিন মানে কী বলবো এনার্জি ফুল থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের ব্যায়াম ট্যায়াম কমপ্লিট করে এই দেখো আমরা বাইরে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ
আমাদের তো আমাদের তো এনি টাইম নাটক চলে তোমরা জানো, তো সেই হিসাবে তারপরে আমরা বাড়ি চলে এসেছি।
হাঁপিয়ে গেছি।
এবার বাড়িতে মা বলছিল আজকে মা পুজো করেছে, মায়ের খুব মায়ের
আমি বাড়ি এসে গেছি আর আমাদের
ইচ্ছা ছিল,
মায়ের খুবই ইচ্ছে, মা মা আজকে মানে আমাদের বাড়ির
মজা আছে।
বাড়ির প্রচুর ফুল ফুটেছিল,
সমস্ত ফুল হয়েছিল, সেই ফুলগুলো দিয়ে সাজিয়েছে সুন্দর করে ঠাকুরটা। মায়ের খুব ইচ্ছে যে ইউটিউবে এই ফুলগুলো সমেত ঠাকুরের একটা ছবি বা ভিডিও তোল। আমি এসতে না এসতেই সঙ্গে সঙ্গে টিফিন করতে না করতে বলছে ফুলগুলো এখনও তরতাজা আছে, ফটোগুলো ভিডিওগুলো তুলে নে। তো মাও দেখে কন্টিনিউ ব্লগ, আর দেখতে ভালো লাগে ক্যামেরার চোখে।
খুব সুন্দর লাগছে। স্নান করে প্রণাম করতে গিয়ে এই ছবিগুলো তোলা হয়েছিল, মানে এত সুন্দর লাগছে দেখে, চোখে একটা অসম্ভব শান্তি।
আর
আর এটা আমাদের ঠাকুরঘর, কোনোদিন তোমাদের ফুল ব্লগে একদম ট্যুর দিয়ে দেবো। আমাদের মানে তিনতলার উপরে সুন্দরভাবে ঠাকুরের আলাদাভাবে রুম করা আছে, যেটা ঠাকুর ঘর বলা হয়। তো অবশ্যই ব্লগে তোমাদের একদিন কোনোদিন হোম ট্যুর যেদিন দেবো সুন্দরভাবে দেখিয়ে দেবো। এটা আমাদের রাধা মাধব। আর এটা শুধু বেল ফুল দিয়ে সাজা, এত মানে রুমটা বেল ফুলের গন্ধে মোমো করছিল, একটা দারুণ ফিলিংস হচ্ছিল ঠাকুর ঘরে যাওয়ার পরে মায়ের কথা শুনে। বলো।
একদম তো সেই হিসাবে সারাদিনের ব্লগটা এইভাবে ব্লগটাতে করতে খুবই ভালো লাগলো। আর তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে ব্লগটা, আর অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগের সাথে।